আসসালামু আলাইকুম। মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারী বরাবর মতো ঈদের মাল নিয়ে এসছে বাজারে, একদম 2025 সালের নতুন মাল ভাই। আমরা কথায় না কাজে বিশ্বাসী। আমাদের পার্টি ফ্রক শুরু, ছোটদের সেট মাত্র 50 টাকা থেকে আমাদের ফ্রক সেট শুরু। আমাদের ফ্রক সেটটা হবে 16, 18, 20 তিনটা সাইজ প্রত্যেকটা মালে, 6 পিস মালে তিনটা সাইজ দিচ্ছি মাত্র 50 টাকা। এটাও দিচ্ছি 50 টাকা। এটা জিরো বাচ্চাদের, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস পর্যন্ত পড়তে পারে। 70 টাকা, এটা ভালো কোয়ালিটির। জাস্ট আমি স্যাম্পল গুলো দেখা দিচ্ছি। আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। যে সময় আপনারা অর্ডার করবেন ফোন দিবেন, আমরা দেখে শুনে বুঝে মালটা দিব আপনাদের ইনশাল্লাহ। মালের রেটের ক্ষেত্রে ইনশাল্লাহ সেভ পাবেন। কারণটা হচ্ছে যে পজিশনটা দেখতেছেন, আমি এটা সবসময় বলে থাকি, এটা আমার কেনা পজিশন, এবং মালগুলো আমরা অত্যন্ত সীমিত মূল্যে সীমিতভাবে মালগুলো বেচে থাকি। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র আপনার 110 টাকা, রেগুলার প্রাইস 120 টাকা। তারপর এটা দিচ্ছি আমরা 16, 18, 20 সাইজ 150 টাকা, দিচ্ছি মাত্র 140 টাকা। প্রত্যেকটা মালে ইনশাল্লাহ এখন ছাড় পাবেন। 150 টাকা এটা দিচ্ছি, 16, 18, 20 সাইজ 140 টাকা। এমনি ভাবে অনেক কোয়ালিটির মাল আছে। এটা দিচ্ছি মাত্র 200 টাকা, এটা মাত্র 200 টাকা। এটা খুব সুন্দর মাল। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 160 টাকা, রেগুলার প্রাইস 170 টাকা। প্রত্যেকটা মাল আমাদের পার্টি ফ্রক শুরু আমাদের মাত্র 150 টাকা থেকে আমাদের পার্টি ফ্রকটা শুরু হচ্ছে। তারপর আপনার দিচ্ছি 16, 18, 20 সাইজ 250 টাকা, রেগুলার প্রাইস দিচ্ছি 240 টাকা। এমনি ভাবে অনেক কোয়ালিটির মাল আছে, 220 টাকা দিচ্ছি, 210 টাকা। এটা গুলো পার্টি ফ্রক 16, 18, 20 সাইজ 250 টাকা, রেগুলার প্রাইস 260 টাকা। তারপরে 16, 18, 20 সাইজ 240 টাকা, দিচ্ছি 230 টাকা। পার্টি ফ্রক 230 টাকা রেগুলার প্রাইস দিচ্ছে মাত্র 220 টাকা। শার্ট সেট শুরু আমাদের অনলি 50 টাকা থেকে আমাদের শার্ট সেটটা শুরু, 50 টাকা থেকে আমাদের শার্ট সেট শুরু। এই যে জিরো বাচ্চাদের শার্ট সেট মাত্র 50 টাকা, এটা 100 থেকে 150 টাকা বলা লাগবে না ভাই। পাইকারি ভাড়া এখন মালটা নিলে ইনশাল্লাহ অধিক মুনাফা করতে পারবে লাভের ক্ষেত্রে। 100 টাকা শার্ট সেট, এটা দিচ্ছি মাত্র আমরা 100 টাকা। পার পিস মালের ছাড় পাবে 5 থেকে 10 টাকা, 120 টাকা, রেগুলার প্রাইস 125 টাকা, দিচ্ছে 120 টাকা। প্রিন্টের মধ্যে এটা হচ্ছে 22-26 সাইজ, রেগুলার সাইজ 22-26, 16, 18, 20, 30, 32, 38, 40, 42, 50, 52 সব সাইজের আছে ইনশাল্লাহ। 130। তারপর আছে 22-26 সাইজ 120 টাকা, 22-26 125। একটা বড় মাল দাও, ওই মালটা বড় মালটা দাও, বড় মালের স্যাম্পলটা দেখাই দিই। এটা হচ্ছে 40-42 সাইজ 150 টাকা, রেগুলার প্রাইস 160 টাকা। এটা একটু ডিফারেন্ট কাপড়, হ্যাঁ, 200 টাকা। এটা দাম বেশি কেন বলতে পারে, 40-42 সাইজ, হ্যাঁ, খুব সুন্দর মাল। মালটা আমি খুলে দেখাচ্ছি, 40-42 বড় সাইজের মাল। মালটা একটা না খুলে আপনারা বুঝতে পারবেন না। মালটা আমি খুলে দেখাচ্ছি।
মালটা কাপড়টা খুব সফট, স্টিচ করবে, কাপড়টা স্টিচের মধ্যে খুব সুন্দর প্রিন্টের, এক একটা এক এক প্রিন্ট। 6 পিস সর্বনিম্ন নিতে হবে। আর আমরা পাইকারি হোলসেল, আমাদের কাছ থেকে মাল নিতে গেলে সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে, শুধুমাত্র ব্যবসার জন্য। 150 টাকা। এমনি ভাবে অনেক কোয়ালিটির মাল আছে 250 টাকা। এটা কিন্তু 50-52 সাইজ, বড় সাইজের মাল। এটা দিচ্ছে মাত্র 200 টাকা। আরো ভাই অনেক কোয়ালিটির মাল আছে, আমি প্যান্ট দেখাচ্ছি। জাস্ট আমাদের প্যান্টটা শুরু হচ্ছে 150 টাকা থেকে আমাদের প্যান্ট শুরু, জিরো বাচ্চাদের 150। এটা পড়তে পারে 6 মাস, 7 মাস, 8 মাস, 1 বছর বয়সের ছেলেরা, বাচ্চারা পড়তে পারবে। এটা দিচ্ছি মাত্র 140 টাকা, রেগুলার প্রাইস 145। এগুলো ভাই সিজন পরে রোজাটা কাছে দামগুলো বেড়ে যাবে। এখন মালটা নিলে পাইকারি ভাড়া রেটের ক্ষেত্রে অনেকটা সেভ পাবে। আর প্রথম মালটা নিয়ে যেতে আপনার দোকানে এসে নেবেন। 245 টাকা, রেগুলার প্রাইস 250 টাকা। এমনি ভাবে আছে মেয়েদেরও, মেয়েদের ডেনিম দিচ্ছি মাত্র 250 টাকা, 220 টাকা, দুইটা কোয়ালিটি। একবারে বড় ছেলেদের একটা মাল আছে, বড় ছেলের মালটা আমি খুলে দেখাতে চাচ্ছি। এই মালটা পড়বে আপনার 450 টাকা। মালের কোয়ালিটিও ভালো, মালের কালার কোড সব গ্যারান্টি। মালটা দেখেন একদম বড় সাইজের মাল, পাকা সাইজের মাল, 450 টাকা। আরো ভাই অনেক কোয়ালিটির মাল আছে। এই যে ফ্রক, শুধু ফ্রক 150 টাকা, 100 টাকা, 280 টাকা, 28 to 38 size, বড় সাইজের মাল। পার্টি ফ্রক 270 টাকা, 210 টাকা, 120 টাকা, 210। ভাই এমনি ভাবে অনেক কোয়ালিটির মাল আছে, একবারে বড় সাইজের মাল, 22-26 মাল, 22 থেকে সাইজ হবে তিনটা, 22, 24, 26। মালের কালারও সুন্দর, কাপড়ও ভালো, 350 টাকা। এমনি ভাবে ভাই অনেক কোয়ালিটির মাল আছে। ভিডিও স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, দেখে শুনে বুঝে মালটা নেবেন, দাম কম পাবেন ইনশাআল্লাহ।